ইসলামে মালিক এবং শ্রমিক কোনো ভেদাভেদ নেই। মালিক শ্রমিক ভাই ভাই, মালিক শ্রমিক মালিক শ্রমিক ভাই ভাই। যারা মালিক তাদের কাজ হবে শ্রমিকের সাথে ভালো ব্যবহার করা, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকা। আর শ্রমিক যারা তাদের কাজ হবে মালিকের কাজ যথাযথ মালিককে বুঝিয়ে দেন, অর্থাৎ ফাঁকিবাজি না করা। শ্রমিকদের ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস, তাদের গায়ের ঘাম শুকানোর পূর্বে তোমরা তাদের পারিশ্রমিক দিয়ে দাও। গায়ের ঘাম শুকানোর পূর্বে শ্রমিকদের পাওনা বুঝিয়ে দিতে রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছেন। কারণ শ্রমিক যারা, এরা সাধারণ কোনো মানুষ না। প্রত্যেকটা শ্রমিক হচ্ছে আল্লাহর বন্ধু। নবীজি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা খেটে খায়, শ্রম দেয়, সবাই আল্লাহর বন্ধু। সবাই কার বন্ধু? তাহলে খেটে খাওয়া মানুষকে দেখে অবজ্ঞা করবার কিছু নেই। রিক্সা চালককে দেখে, ভ্যান চালককে দেখে, অটো চালককে দেখে তিরস্কার করবার কিছু নেই। যদি আপনি করেন আপনার ইমান থাকবে না। এদেশে অনেক মানুষ আছে কয়েকটা টাকার মালিক হয়েছে, চার দোকানে যদি কোনো রিক্সা চালক এসে বসে, সতেরো বার রিক্সা চালকের দিকে তাকায়, আপনার ইমান নেই। ইসলামে মালিক শ্রমিক ধনী গরিবের কোনো পার্থক্য আছে? সবাই কি বলেন ভাই ভাই। অতএব যারা খেটে খায়, যারা শ্রম দেয়, তারা সকলেই কার বন্ধু? হ্যাঁ, আল্লাহর বন্ধু। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জীবনী আপনি দাঁড় করান, একটু পড়াশোনা করেন, তাহলে দেখবেন যে কি আছে এই জীবনীগুলোতে। একটা নবী রাসূল আপনি আমার সামনে দাঁড় করাতে পারবেন না যে তারা বসে বসে খেয়ে জীবন জিন্দেগি পার করেছে। প্রত্যেকটা নবী রাসূল খেটে খেয়েছে। আপনি যদি আদম আলাইহিস সালামের দিকে তাকান তাহলে দেখতে পাবেন আদম আলাইহিস সালাম ছিলেন একজন কৃষক, চাষি, তিনি জমিনে ফসল ফলাতেন। হযরত নূহ আলাইহিস সালামের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন তিনি ছিলেন একজন কাঠ মিস্ত্রি, তিনি কাঠের কাজ করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের দিকে যদি তাকেন আপনি তাকান তো বাব্বাটা উভয়ের মাঝে আপনি দেখতে পাবেন তারা ছিল রাজমিস্ত্রি। কি মিস্ত্রি? কাবা ঘর নির্মিত হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মধ্য দিয়ে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বাব্বাটা উভয় ছিলেন কি? রাজমিস্ত্রি।
ইদ্রিস আলাইহিস সালামের দিকে যদি তাকান, জলিলুল কদর নবী, তিনি ছিলেন দর্জি, কাপড় কাটতেন, সেলাই করতেন, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের জামা তিনি তৈরি করতেন। হযরত দাউদ আলাইহিস সালামের দিকে যদি আপনি তাকান, আপনি দেখতে পাবেন দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন কামার। তিনি লোহা গরম করতেন এবং সেটা দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন লোহার যন্ত্রপাতি তৈরি করতেন। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে যদি তাকান, আল্লাহ রাসূল ছিলেন একজন সফল ব্যবসায়ী। এভাবে হযরতে মুসা বলেন, ঈসা বলেন, আদম আলাইহিস সালাম থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী যত রসুল এসেছেন, কোন নবী রাসূল কিন্তু বসে খায়নি, তারা প্রত্যেকেই শ্রম দিয়েছেন, খেটে খেয়েছেন। অতএব খেটে খাওয়া রসুলের সুন্নাহ। খেটে খাওয়া, শ্রম দিয়ে নিজের জীবন জীবিকা নির্বাহ করা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের একটা সুন্নাহ। তাহলে খেটে খাওয়া, শ্রম দেয়া সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের কি বলেন? ইসলামে বসে খাবার কোনো সিস্টেম নেই। আপনি সূরা জুমুআর দশ নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন, যখন নামাজ শেষ হবে তখন তোমাদের কাজ হবে জমিনে ছড়িয়ে পড়া। অবতাগু মিন ফাদলিল্লাহ, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর নৈকট্য অনুগ্রহ তালাশ করা। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। দ্বিতীয়ত বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা। আল্লাহ তাআলা বলছেন এই দুইটা কাজের মধ্য দিয়ে তোমরা দুনিয়ায় সফল হবে। তো এই আয়াত থেকে এতটুকুন প্রমাণিত হয় যে ইসলামে বসে খাবার কোনো সিস্টেম, নামাজ শেষ, আমাদের কাজ হবে জমিনে ছড়িয়ে পড়া, আল্লাহর অনুগ্রহ তালাশ করা, রহমত কামনা করা, যে আল্লাহ আমি যে কাজ নিয়ে আসি এই কাজে রহমত দাও, বরকত দাও। এবং ওই কাজ করতে গিয়ে অযকুরুল্লাহ কাসীরান আল্লাহ, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা, ওই কাজ করতে গিয়ে যেন কোনো নাফরমানি না হয়। আপনি যদি এই দুইটা সিস্টেম ফলো করে জমিনে শ্রম দিতে পারেন, যতক্ষণ শ্রম দেবেন মহান আল্লাহ শ্রমগুলিকে আপনার জীবনে আমলে পরিণত করে দেবে।
তাহলে বসে খাওয়ার সিস্টেম আছে? আমাদের দেশে অনেক মানুষ আছে নামাজ শেষ হবার পরে বসে বসে হুক্কুর হাক্কার করে। আপনার এই হুক্কুর হাক্কারের চেয়ে মাঠে গিয়ে যদি একটা চারা রোপণ করেন, একটা চারা গাছ লাগান, জমিতে যদি একটু আগাছা দমনের কাজ করেন, কোনো ফসল বা বিভিন্ন কাজকর্মের সাথে জীবন জীবিকা নির্বাহের জন্য যদি আপনি শ্রম দেন, মসজিদে এক কোটি বছর হুক্কুর হাক্কার করার চেয়ে মাঠে গিয়ে নিজের জীবন জীবিকা নির্বাহের জন্য এক সেকেন্ড ব্যয় করা এর থেকে উত্তম। আজ আমরা শ্রম দিই না জন্যই আমাদের পেট এক একটা এক একটা গর্ভবতী মহিলাকে হার মানিয়ে ফেলছে। বর্তমান বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান যে তথ্য বের করেছে, আপনি যদি শ্রম দেন, আপনি যদি পরিশ্রম করেন, তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে না, বেড়ে যাবে। আজকে অধিকাংশ মানুষের হার্ট রোগ, স্ট্রোক করে, অধিকাংশ মানুষের ডায়াবেটিক্স, আজ অধিকাংশ মানুষের হাই প্রেশার। খোঁজ নিয়ে দেখেন তো এই রোগগুলি কাদের, যারা এসির ভেতরে ঢুকলে আর বের হতে চায় না। আপনি মাঠে ঘাটে একটু কাজ করেন, একটু দৌড়াদৌড়ি করেন, এই বডিটাকে একটু নাড়াচাড়া দেন, এটাকে একটু নড়ান, একটু এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন, দেখবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি থাকে দশ, ও আল্লাহ একশো করে দেবে। তাহলে ইসলামে বসে বসে খাওয়া জায়েজ আছে বলেন? আর কিছু হোক না হোক, আমাদের দেশে এখন মানুষ সোনালী ব্যাংকে টাকা জমা করে, ওখান থেকে মাশাআল্লাহ বেশ প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা মান্থলি আসে, কোনো কাজ কাম নেই, মুনাফা উঠায় আর খায় আর এসির ভেতরে ঢুকে পড়ে। বিশেষ করে বাংলাদেশে আমরা যারা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, আমরাও শেষ, শুধু আজান আর ইমামতি বাদ দিয়ে বাদ বাকি সময় আমাদেরও কোনো কাজ নেই, শুধু ঘুম আর ঘুম। এজন্য অধিকাংশ ইমামরা কিন্তু আর টেকছে না। এই চোখের সামনে কয়েকজন চলে গিয়েছে না, কথা না বলে বুঝি কি করবো। এজন্য ইসলামে বসে খাওয়ার কোনো সিস্টেম আছে? প্রত্যেকটা নবী রাসূল খেটে খেয়েছেন। এই জন্য শ্রম দেবেন, মেধা খাটাবেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ তাআলা অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে। বুখারীর একটা হাদিস বলছি, তলাবু কাসবিল হালাল ফারিদাতুম বাদাল ফারিদা। খুব খেয়াল করে শুনবেন।
নবীজি বলেন, ফরজ সমূহের পরে হালাল রুজি অন্বেষণ করাও একটা ফরজ। না, আপনার মনে বোঝেন নাই? জুমার নামাজ পড়া কি? হ্যাঁ, ফরজ। ফরজ না ফরজ আইন। ফজরের নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামের ফরজ বিধানগুলি মান্য করা, সবগুলি ফরজ না? এই ফরজ সমূহের পর পরে আপনি হালাল রুজি যে অন্বেষণ করবেন, তালাশ করবেন, এটাও একটা কি বলেন? তাহলে নামাজ পড়া যেমন ফরজ, হালাল ভাবে জীবন জীবিকা নির্বাহ করাও ফরজ। আজ আমরা এটা অনেকেই ছেড়ে দিয়েছি। আমরা মনে করি যে শুধু নামাজই ফরজ, রমজান মাস আসলে রোজা রাখাই ফরজ, আর বদ বাকি সব আমার জন্য মুস্তাহাব। কে বলেছে আপনার? নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম একদিকে আপনার জন্য ফরজ, হালাল রুজি অন্বেষণ করা, তালাশ করা, এটাও একটা কি ফরজ। এই জন্য আমরা কেউ বসে বসে খাবো না। রাসূলুল্লাহর কাছে একজন লোক আসলেন, এসে সাহায্য চাইলেন, ভিক্ষা চাইলেন। নবীজি বললেন, তোমার সম্বল হিসাবে কি আছে বলো? লোকটি বললেন, হে রাসূল, একটা কম্বল ছাড়া আর কিচ্ছু নেই। নবীজি ঠিক আছে, নিয়ে আসেন। লোকটি নিয়ে আসলেন। আল্লাহ রাসূল কম্বলটিকে নিলামে উঠালেন, দুই দিরহামে বিক্রি করলেন। এক দিরহাম দিয়ে লোকটার পরিবারের কিছু খাবার কিনে দিলেন, অপর দিরহাম দিয়ে আল্লাহ রাসূল তাকে একটা কুঠার কিনে দিলেন। এবং আল্লাহ রাসূল নিজ হাতে সেই কুঠার, কুঠার চিনেন তো, কুড়াল, কুড়াল নিজ হাতে হাতল লাগিয়ে দিলেন। লোকটার হাতে নবীজি কুঠারটা দিয়ে দিলেন আর মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন, যাও বনে কাঠ কাটো, পরিশ্রম করে খাও, একদিন মহান আল্লাহ তোমাকে সফল করে দেবে। কিছুদিনের ব্যবধানে লোকটি যাকাত নিয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আজ অনেকেরই আমাদের অভাব অভাব, কারণ তো খাটতে চাই না, পরিশ্রম করতে চাই না। এই রোদ দেখে অনেকে আমরা ঘরের ভেতরে তালা চাবি দিয়ে সারা দিন শুয়ে থাকছি, বের অন্য মানুষ কাজ করছে না, না কথা না বলে বুঝি কি করে। এই দক্ষিণবঙ্গে ধান কাটা প্রায় শেষের দিকে, এগুলো তো সব আল্লাহর ফেরেশতারা কাটছে নাকি?
মানুষ
এই রিক্সা চালাচ্ছে না অনেকে, অনেকে অটো চালাচ্ছে না, রোড ঘাটে নেই। এই দৃশ্য দেখার পরে অনেকে কিন্তু ঘরের ভিতরে বন্দী অবস্থায় আছে। আপনি যদি আপনার আগামী দিনের চিন্তা ভাবনা করেন, করার পরে পরে যদি আপনি শ্রম দেন, আপনার সামনের যে সমস্যাগুলি আসবে এগুলি থাকবে না, কারোর কাছে হাত পাততে হবে না। ওই যে তিরমিজির একটা হাদিস আসছে যে তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে মূল্যায়ন করবে, তার ভেতরে এটা একটা, সেটা কোনটা?
আপনি গরিব হবার আগে আপনি আপনার সচ্ছলতাকে মূল্যায়ন করবেন। আপনার এখন টাকা পয়সা আছে, দশ টাকা পাঁচ টাকা যা আছে আছে, আগামীকাল কাল থাকবে এর কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, তো আপনাকে এই মুহূর্তে এখন থেকে টার্গেট নিতে হবে আপনার যেন দশ টাকা এক্সেস থাকে, জমা থাকে। দিন আনবেন দিন খাবেন, এর নাম ইসলাম না। যদি দুই টাকা আনেন এক টাকা জমা রাখবেন, এর নাম কি? অন্যের কাছে হাত পেতে ভিক্ষা করে অন্যের কাছ থেকে চেয়ে নিয়ে জীবন চালানো, এর নাম ইসলাম না। এটা ইসলাম জায়েজ করে না। আপনি যদি দুই টাকা ইনকাম করেন, এক টাকা খাবেন আর এক টাকা জমা রাখবেন, এর নাম কি? এর নাম কি? ইসলাম। এর নাম হচ্ছে ইসলাম। কিন্তু আমরা এগুলি মানতে চাই না। আমরা যেন এই মে মাস থেকে আমরা সকলেই যেন শ্রম দিতে পারি, আল্লাহ মাকে এরকম ব্যবস্থা যেন তিনি আমাদের করে দেন, বলেন আমি।